ও কি করতে গিয়েছিল? স্নান করতে?
আবারও বহু প্রাচীন প্রস্তর মূর্তি উদ্ধার হলো মঙ্গলকোট থানা এলাকায়। এবার মূর্তি উদ্ধার হয়েছে মঙ্গলকোট থানার অন্তর্গত আতকুল গ্রামে অজয় নদ থেকে। জানা যায়, প্রায় 4 ফুট উচ্চতার চতুর্ভুজ মূর্তির দুটি হাত ও মুখমণ্ডলের একাংশ ভাঙা। বিশেষজ্ঞদের মতে, মূর্তিটি পাল যুগের বিষ্ণুর বৈকুণ্ঠ মূর্তি। প্রায় 2 দশক ধরে মঙ্গলকোট থানার অন্তর্গত খেরুয়া, কোয়ারপুর, ব্রহ্মপুর গ্রাম সংলগ্ন অজয় নদ থেকে বারংবার বহু প্রাচীন প্রস্তর মূর্তি উদ্ধারের ঘটনা ঘটছে। জানা যায়, এ পর্যন্ত 12টি মূর্তি উদ্ধার হয়েছে। কখনো নদীতে মাছ ধরতে গিয়ে, কখনো নদীতে স্নান করতে গিয়ে, কখনো আবার নদী থেকে বালি তোলার সময় মূর্তিগুলি উদ্ধার হয়। এর মধ্যে কোনো মূর্তি তুলে দেওয়া হয়েছে প্রশাসনের হাতে, কোনো মূর্তিকে প্রতিষ্ঠা করে পুজো করছেন গ্রামের বাসিন্দারা। এলাকাবাসী সূত্রে জানা যায়, সোমবার আতকুল গ্রামে কয়েকজন মৎস্যজীবী অজয় নদে মাছ ধরতে গেলে তাদের জালে উদ্ধার হয় বিরল এই বিষ্ণু মূর্তিটি। আতকুল গ্রামের মৎস্যজীবী মানব মাঝি জানান, কয়েকজন মিলে নদীতে মাছ ধরার সময় জালে ভারী কিছু আটকে যায়। কষ্ট করে সকলে মিলে জাল টেনে দেখি জালে পাথরের ঠাকুর আটকে আছে। গ্রামে খবর দিলে গ্রামের সকলে মিলে ট্রাকে করে ঠাকুরটি নিয়ে এসে গ্রামের শিবতলায় রাখে। ঠাকুরের পুজো শুরু করা হয়েছে বলে জানিয়েছেন তারা।
কালকে এরকম ছেলেগুলো রোজই মাছ ধরে, দিয়ে জালে ঠেকে, বুঝতে পারে না। দিয়ে কালকে মাছ ধরতে ধরতে জালে ঠেকেছে, বলছে আজকে দেখতেই হবে কি। দিয়ে সব ছেলেগুলো আরও ছেলেদের নিয়ে গেছে, দিয়ে তুলে খুঁড়িয়ে খুঁড়ে দেখেছে ওই মূর্তিটা।
কি?
দিয়ে দেখছে একটা কালো মূর্তি। দিয়ে সবাইকে গ্রামে খবর দিয়ে এসে দিয়ে গ্রামে সবাইকে বললে, বলছে চলো, আমার শ্বশুরমশাইকে বলছেন দাদু চলো না, আরও আমার শ্বশুরমশাই তাদেরকেও বলছেন যে চলো দেখে আসি মূর্তিটা। বলছে ও থাক গা, দেখতে হবে না। দিয়ে আবার বলছে চলো চলো, বিরক্ত করছে। তখন বাধ্য হয়ে আমাদের ট্রাক্টরে করেই ছেলেগুলো সব নিয়ে আনতে গেছে। দিয়ে ওই শিলা মূর্তি, ইয়ে বিষ্ণু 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 মূর্তি শিলা।
কিসের মূর্তি? কি করবেন এখন?
এখন আমাদের দিয়ে শিবতলায় নিয়ে আসা হয়েছে কালকে। ওকে ভালো করে পুজো টুজো করা হয়েছে, প্রতিষ্ঠার মতো রাখা হয়েছে। এখানেই আমরা রাখবো বলেই একটা ইয়ে করা হয়েছে।
তো পুলিশ এসছে, কি করবেন?
পুলিশকে আমরা যেতে দেবো, দিতে দেবো না। ঠাকুর এখানেই রাখবো। আমাদের এটা যেহেতু ঠাকুরের মন্দির, শিবের মন্দির, এখানেই থাকবে। প্রত্যেক মাসে মাসেই অনুষ্ঠান হয় এখানে শিবের।
কি নাম আপনার?
সন্ধেবেলা হরিনাম হয়।
কি নাম আপনার?
মঙ্গলা ঘোষ।
বাড়ি?
বাড়ি আতকুল।
গ্রামের এক গৃহবধূ জানান, আমাদের গ্রামের ছেলেরা ঠাকুর পেয়েছে, আমাদের গ্রামেই থাকবে। অন্যদিকে মূর্তি উদ্ধারের খবর পেয়ে আতকুল গ্রামে পৌঁছায় মঙ্গলকোট থানার পুলিশ। উদ্ধার হওয়া মূর্তি থানায় নিয়ে যেতে চাইলেই মূর্তিটি পুলিশের হাতে তুলে দিতে নারাজ গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের দাবি, ঠাকুরের দায়িত্ব আমাদের, আমরা ঠাকুর দেব না।
আতকুল গ্রামে নদীতে মাছ ধরতে গিয়ে একটা বিষ্ণু মূর্তি পাওয়া গিয়েছে। মূর্তিটা আমরা সকলে মিলিয়ে নিয়ে এসে আমাদের গ্রামে প্রতিষ্ঠা করেছি বা পূজা করছি। পুলিশ প্রশাসন এসছেন, পুলিশ প্রশাসন বলছে মূর্তি আমাদের কিন্তু দিয়ে দিতে হবে, কিন্তু আমাদের গ্রামে সকলে মিলে আমরা এই মানে বিষ্ণু মূর্তি আমরা দেবো না। আমরা গ্রামের রক্ষণাবেক্ষণের সমস্ত দায়িত্ব নেবো এবং আমরা পূজা করব।
ঠাকুর
আমাদের ইনি রক্ষা করবে ঠাকুর, আর আমরা ঠাকুরকে রক্ষা করব।
কি কি বললেন?
ঠাকুর আমাদের ইনি রক্ষা করবেন, আর আমরা ঠাকুরের দায়িত্ব বা দেখাশোনা, চুরি যাতে না হয় সেটা আমরা সমস্ত দায়িত্ব নেব, রক্ষণাবেক্ষণ নেব।
কি নাম আপনার?
ননীচূড়া ঘোষ।
তবে অজয় নদ থেকে বারংবার বিরল বহু মূল্যবান মূর্তি উদ্ধার হওয়ায় আশ্চর্য হচ্ছেন এলাকার বাসিন্দারা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।